আজকে আমাকে 100 টাকা দিয়ে তো কি করবা 100 টাকা দিয়ে? না, আমার একটু দরকার ছিল আসলে। কি দরকার বলো? আচ্ছা থাক, দিতে হবে না। না না, তুমি চাইলে দেবো না কেন, দেবো তো, কিন্তু কি দরকার সেটা তো আগে বলতে হবে। এই রকম জেরা করলে কখনো কোনো কিছু চাইতে ইচ্ছে করে বলেন তো? এই রকম অনেক আপুরাই আছে যারা কিনা সামান্য 50 টাকা, 100 টাকা, এমনকি 10-20 টাকার জন্য স্বামীর কাছে হাত পেতে আছে। আর স্বামী কি বলছে, কি করবা? আচ্ছা, মেয়েরা কিন্তু সবসময়ের জন্য নিজের সংসারের চিন্তাভাবনাটাই বেশি করে, আমার কাছে তো সেটাই মনে হয়। যখন দেখা যায় একটা মেয়ে সংসারে আসার পর সংসারের চিন্তাভাবনা করে, আবার তারপরে দেখা যায় যখন তার সন্তান হয় তখন সন্তানের চিন্তাভাবনা করে। মেয়েরা কিন্তু নিজেদের চিন্তাভাবনাটা একটু কমই করে, তাই না? তারপরেও শুনতে হয় সামান্য 100 বা 50 টাকার জন্য কি করবা। এই কথাগুলো যখনই শোনা হয় তখনই কিন্তু কলিজার ভিতরটা একেবারে মোচড় দিয়ে ওঠে। কথাটা এই জন্যই বলা হলো, কারণ আপনারা অনেকেই আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে আমি একটা বিজনেস করি, আর সেখানে কিন্তু আমাদের মেয়েকে নিয়েই কারবার। মানে আমার যেহেতু মহিলা বিউটি পার্লার, তো সেখানে তো মেয়েরাই সচরাচর যাওয়া আসা করে, তো তাদের মুখ থেকে এই কথাগুলো শোনা। এখন হয়তো বা অনেকেই জিজ্ঞেস করতে পারেন, আপু পার্লারে আসছে, পার্লারে এসে রূপচর্চা করছে, তাহলে এই কথাগুলো বলা হয়তো বা তারা বানিয়ে বলছে। আসুন তাহলে আসল কথাটা শোনা যাক। হয়তোবা দেখা গেছে এক সংসারে দুইটা যা, একজন হয়তোবা দেখা গেছে যে পার্লারে আসলো, হয়তোবা যাকে সাথে করে নিয়ে আসলো, কিন্তু আরেকজন এই কথাগুলো বলছে যে তোর স্বামী তো তোকে টাকা পয়সা দেয়, আর হয়তোবা অনেকেই বলে যে তোর স্বামী তো তোরকে সব কিছুই দিয়ে রাখে, কিন্তু আমার স্বামীর কাছে আমি 50-100 টাকা চাইলেই বলে কি করবা। যার কারণে কখনো কারোর সাথে মিশতেও ইচ্ছে করে না, কারোর সাথে কখনো মার্কেটেও যেতে ইচ্ছে করে না। কারণ নিজে যদি কোনো কিছু কিনতে না পারি বা নিজে যদি কোনো কিছু পছন্দ করে ঘরে আনতে না পারি, তাহলে মার্কেটে ঘুরেই বা কী লাভ। আজকে পার্লারে আমার এখানে একটা মেয়ে আসছে, তার সাথে তার ছোট যা আসছে। তো যাই হোক, বড় জাটা অবশ্য কোনো কিছুই করে না, কিন্তু আসে আমার এখানে মাঝে মাঝে আসে, ওর সাথে আমার অনেক দিনের পরিচয়। তার নতুন একটা যা, মানে 1 থেকে 1.5 বছর হয়েছে, ছোট যাকে নিয়ে আসছে। তো বড় জাটা অবশ্য বারবার বলছিল যে আমি টাকা দিচ্ছি, তুই একটা ফেসিয়াল কর। তো ছোট জাটা বারবার বলছিল না ভাবি দিতে হবে না, কারণ যেখানে স্বামীর কাছে কোনো কিছু চেয়ে পাই না সেখানে তুমি একবার দিবে, আমার কাছে খারাপ লাগে। তখনই আসলে কথাগুলো যাকে বলছিল যে জানো ভাবি এই এই ঘটনা, আসলে বাড়িতে তো কোনো কিছু বলতেই পারি না, অশান্তি লাগবে। তো সেই কথাগুলো আসলে শুনলাম। পরে অবশ্য আমার সাথেও অনেকটাই ফ্রি হলো। মেয়েটা বলল যে আপু জানেন না, কোনো কিছু চাইতে গেলে একটা কথাই বলে তুমি কি করবা, যার কারণে না আর কোনো কিছু চাইতে ইচ্ছে করে না। বিয়ে সবেমাত্র হয়েছে 1.5 বৎসর, তাতে এই অবস্থা, আরও তো দিন পড়েই আছে। তখন আমি চিন্তা ভাবনা করলাম আসলে টুকটাক মেয়েদের সবারই আমার মনে হয় কিছু না কিছু করাটা অবশ্যই দরকার, কারণ সংসারে পাতিল হাঁড়ি আর নাকড়ি ঘুরালেই একটা মেয়ের জীবনযাপন করা একদমই সম্ভব না। আমরা যাদের জন্য করছি দিন শেষে তারাই আমাদেরকে বলে তুমি আমাদের জন্য কি করেছো। সেই জন্য যতটুকু মানে কর্ম করা যায় চেষ্টা করে ততটুকু করাটা অবশ্যই জরুরি। আলহামদুলিল্লাহ নিজে একটা বিজনেস করি, কখনো অবশ্য আমার হাজব্যান্ড আমাকে বলেনি তুমি কি করবা, কিন্তু শখের বশে করেছি একটা বিজনেস আলহামদুলিল্লাহ।
যতটুকু সংসারে হেল্প করতে পারছি এটার জন্য অনেক শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আর আমি বলবো প্রত্যেকটা মেয়ের পরনির্ভরশীল হয়ে না থেকে নিজে কিছু করা দরকার। শেষ করছি এই পর্যন্তই।